रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा अदा दो देखा दो। रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा अदा दो देखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा अदा दो देखा दो। उसे माना तू जाता है मगर देखा नहीं जाता।
সংক্ষিপ্ত কথা, কোনো ভূমিকা নাই, কোনো অন্য বিষয় আলোচনা নাই। যে দু একটা কথা কয়াম বুঝার জন্য খুব আপ্রাণ চেষ্টা করব, আমি যেন আমল করতে পারি সেই দোয়াটা রাখবো ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ। পৃথিবীর জাহান, গোটা পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, গ্রহ, নক্ষত্র, কীট পতঙ্গ, তরুলতা, এক কথা আউয়াল থেকে আখের পর্যন্ত সমস্ত জিনিসের ভরসাটা কার উপর? সবাই আওয়াজ দিয়ে বলেন, কার উপর? আল্লাহর উপর। আপনি আমার ভরসাটা কার উপর? আল্লাহর উপর। স্বীকারোক্তি দিলেন, অঙ্গীকার করলেন, মালিক তোমার উপর আমাদের ভরসা, তোমার উপর আমাদের তাওয়াক্কুল, তুমি ছাড়া, তুমি বিনে আমাদের আর কেহ নাই। এই প্রকৃত ভরসা, এই আলোচনাটা মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ পাক অনেক বলতে পৃথিবীর সব কিছু নিয়ে এই সংবিধান মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ পাক আলোচনা করেছে। তবে তার মধ্যে একটি উত্তম আলোচনা হলো এই তাওয়াক্কালতু আলাল্লাহ। বিখ্যাত বুজুর্গ হযরত হাতেম বিন আসাম রহমতুল্লাহি আলাই উনি বলেন, অনেক মতনৈক্য আছে তাওয়াক্কাল কত প্রকার। তবে বিখ্যাত বুজুর্গ হযরতে হাতেম আসাম রহমতুল্লাহি আলাই বলেন, তাওয়াক্কাল তো কয় প্রকার? চার প্রকার। তাওয়াক্কাল তো কয় প্রকার? চারটা প্রকার। এক নাম্বার, টানাটুনির সময় নাই, টাইনা টুইনা বুঝাইবার সময় নাই, ডাস করে আজান মারিয়ে দিব, পরে কথা বুঝাই পারতাম না, এই কারণে বইলে নিতেছি আগে।
এক নাম্বার, মাখলুকের উপর ভরসা করা। কার উপর? আওয়াজ করবেন। মাখলুক বুঝেন তো? গোটা পৃথিবীর যত সৃষ্টি জগৎ আছে সব মাখলুক কার? খালেক কার নাম? খালেক আল্লাহ। খালেক ব্যতীত যা কিছু পৃথিবীতে আছে সব হইল মাখলুক, সব মাখলুক।
চান্দে গুই বাগে মন বুস্তানে মন, এ না গুই গুরে গুরুস্তানে মন। চান্দে গুই বাগে মন বুস্তানে মন, এ না গুই গুরে গুরুস্তানে মন।
তাওয়াক্কুল যদি কার উপর ঘুরে কোন আল্লাহ, তার উপর যদি
আপনি আমার ভরসা থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই।
আরে নমরুদ ফেরাউন শক্তি নাই, থাকবেও না, কোনোদিন তার শক্তি
হবে না। আপনি আমাকে বিন্দুকে বিন্দু, জাররাকে জাররা পরিমাণ একটা লুম,
আরে এই শরীরে যা লুম আছে একটা লুম
ইশারা করবার মতো এই পৃথিবীর কারো শক্তি থাকবে না। যেই ব্যক্তিটা আল্লাহ তাআলার উপর কি থাকবে জোরে বলেন, কি থাকবে জোরে বলেন? তাওয়াক্কুল অর্থ হইল ভরসা। আল্লাহ তাআলার উপর যদি ভরসা থাকে ওই ব্যক্তিকে কোনোদিন গায়েল করতে পারবে না। সুবহানাল্লাহ।
এই তাওয়াক্কুল করার জন্য একটা শর্ত আছে। হুজুর আমরা ভরসা ছাড়া চলি না, গার্মেন্টসের চাকরি করি আল্লাহ দে, মানুষের চাকরি করি আল্লাহ দে। কয় না মিয়া, এইটা ভরসা না। ভরসার জন্য শর্ত হলো এক নাম্বার, তার ইমান সঠিক থাকা। কি সঠিক থাকা? ইমান যার শক্ত আছে, সঠিক আছে, ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে, কিতাবেও লেখেন, আল্লাহ তাআলাও বলেন, আল্লাহর হাবিবও বলেন, ওই ব্যক্তির রিজিক আল্লাহর পক্ষ থেকে গাইবি ভুবন থেকে তার কাছে আসবে,
গাইবি ভুবন থেকে তার কাছে আসবে।
এই ভরসার জন্য শর্ত কি? ইমান। বলেন, ভরসার জন্য শর্ত কি? ইমান। এক নাম্বার মাখলুক, চারটা প্রকারের তাওয়াক্কুল ভরসা। আল্লাহ তাআলার উপর চারটা ভরসা নয়।
হযরতে হাতেম বিন আসাম রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক নাম্বার মানুষ তাওয়াক্কুল করে মাখলুকাতের উপর, দুই নাম্বার তাওয়াক্কুল তার অস্তিত্বের উপর, তিন নাম্বার তাওয়াক্কুল আসবাবপত্রের উপর, চার নাম্বার তাওয়াক্কুল কার উপর? জোরে বলেন কার উপর? আল্লাহর উপর। এক নাম্বার তাওয়াক্কুল মাখলুকাতের উপর, দুই নাম্বার তাওয়াক্কুল নিজের দেহের উপর, তিন নাম্বার তাওয়াক্কুল কার উপর? আসবাব বা মাল ধন সম্পদের উপর, চার নাম্বার তাওয়াক্কুল কার উপর? তবে বাপরে আপনারা জবান দিয়া বলেন, এক নাম্বার তাওয়াক্কুল কার উপর করার দরকার ছিল বলেন? কার উপর? জুড়ে বলেন। আল্লাহু আকবার। এই তো ওয়াজ তো আপনারাই পারেন, হুজুরের বয়ান লাগে না, সবই বুঝে। আল্লাহু আকবার।
মাখলুকাতের উপর ভরসা ব্যাখ্যা বিশ্লেষণ করে হযরত হাতিম বিন আসাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওরে মানব শুনে রাখ, লেখে রাখ,
লিপিবদ্ধ কর, নিজের মেধা শক্তিতে কাটা, সুন্দর করে লেখে রাখ। মাখলুকাতের উপর ভরসার ব্যাখ্যা করতেছেন, ব্যাখ্যা করিয়া বলেন, আমি আসবাবপত্রের উপর ভরসার ব্যাখ্যা করলেন, আল্লাহর উপর ভরসার ব্যাখ্যা করলেন, সমস্ত কিছুর ব্যাখ্যা করে এক নম্বর ব্যাখ্যা বলেন মাখলুকাতের উপর ভরসা কেমন? সাধারণভাবে বলে ফেলে, বুঝ জানেন আমাদের কিছু নেতা আছে না নাই? রাজনীতি আলোচনা নয় রে বাপ, রাজনীতি আলোচনা নয়, বুঝার জন্য ভালো করে বুঝবেন। আমাদের নেতা আছে না নাই? আমরা কোনো জায়গায় কিছু করলে নেতার দোহাই দেই কিনা বলেন? এই না জোরে কোন, নেতার দোহাই দেই না কি বলেন?
আমরা যদি আরেকটা উদাহরণ দিলে বুঝবেন, আমরা যদি জিন সারাইবার যাই, আছে না জিনের কবিরাজ আছে না, জিন সারাইবার ভূত সারাইবার দিয়ে যাই,
কার দোহাই দেই জোরে বলেন? জোরে বলেন কার দোহাই দেই? আল্লাহ আল্লাহ রসুলের দোহাই দেই, কথা ঠিক নেই? কোরআনের দোহাই দেই, কথা ঠিক নেই? তেমনি ভাবে মিয়া সাহেব আপনি আমাদের নেতাকে
জোরে কো মিয়া, জোরে কো।
আল্লাহু আকবার। সবচেয়ে বড় নেতার উপর নেতার উপর নেতার উপর সবচেয়ে বড় নেতাকে, যার পরে আর কোনো নেতা নাই, যার উপরে কোনো নেতা নাই, আসেনি? নাই। কিন্তু মানব রে, দুনিয়াতে চলতে যায় যে সমস্ত নেতার উপর আপনি আপনি ভরসা করি, ওই ভরসাটাকে প্রাধান্য সবাই দেয় না গুটি কয়েকজন? সবাই করি না গুটি কয়েকজন? সবাই বলেন সবাই। নেতার উপর ভরসা এক নাম্বার, নেতার উপর ভরসা বাদ দেন। দুই নাম্বার অস্তিত্বের উপর। ওই ব্যক্তি বলেন এক নাম্বার এক মাখলুকাত অমুক নেতা আছে অমুক নেতা আছে, ওই নেতা থাকতে আমার কিছু করতে পারবে না, এটা বলে কিনা জোরে বলেন? এক নাম্বার। দুই নাম্বার হাতেম বিন আসিম রহমতুল্লাহ আলাইহি দুই নাম্বার অস্তিত্বের কথা বলেন। অস্তিত্বের উপর মানুষে ভরসা করে, আমার দেহ সুনাম ভালো, আমার দেহ খুব সুস্থ ভালো, আমার দেহ সুস্থ থাকতে আমার কোনো কিছু হবে না, আমার দেহের উপর আমার ভালো ভরসা আছে, কথা কি ঠিক নিজুর এখন?
বলে কিনা বলেন? এই কথাটা বলার পর, আরে ওরে আমক, তুই যে তোর দেহের উপর ভরসা করস, ওই দেহটা তোর কোনো ভরসা দেয় না। ভরসা একমাত্র কে দেনেওয়ালা? আল্লাহ তোকে হেফাজত করনেওয়ালা। হাতিম বিন আসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, তিন নাম্বার, তুমি মাল ধন সম্পদের উপর ভরসা করো। তোমার টাকা আছে, বিমান আছে, জাহাজ আছে, সব কিছু আছে, এটার উপর ভরসা করো। টাকা পয়সা সব কিছু আছে, আমার কিচ্ছু করতে পারবে না। এই ভরসাটা কি ঠিক না বেঠিক আপনারা বলেন? এটা ঠিক হবে? ঠিক হবে? টাকা দিয়ে মানুষ জীবিত করা যায়? কিচ্ছু করা যায়? করা যায়, চলা যায়, কথা বলা যায়, নেতা হওয়া যায়, সব কিছু হওয়া যায়। কোন লাইনে? দুনিয়ার লাইনে। কোন লাইনে? দুনিয়ার লাইনে। তবে আপনি টাকা দিয়ে কাকে পাবেন না? মাওলাকে পাওয়া যায়। তিন নম্বরে মিয়া সাহেব, মালধন সম্পত্তির উপর তাওয়াক্কুল করা যায় না, আরে তার উপর ভরসা করা যায় না। হাতিম বিন আসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, চার নম্বরে যে শর্তটা আছে, সব কিছু বাদ দিয়া একমাত্র তাওয়াক্কুল কার উপর? জোরে বলেন, আল্লাহ তাআলার উপর ভরসা। যেই ব্যক্তির আল্লাহ তাআলার উপর কি আছে? ভরসা আছে, ইয়াকিনান বিশ্বাসান আল্লাহ তাআলার উপর ভরসা আছে, ওই ব্যক্তির ডানে বামে উচরে নিচরে এই দুনিয়াতে পরকালে কোনো টেকা নাই, কোনো টেকা নাই, কোনো টেকা নাই, সব রাস্তা তার সিরাতুল মুস্তাকিম, সোজা রাস্তা হয়ে যাবে। ওই রাস্তাটা তার জান্নাতের টিকিট ওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। जिसे चाहे तुझे दुनिया की दौलत, जिसे चाहे तुझे दुनिया की दौलत, हमें मुश्ते हिदायत कर खुदाया, ना अमेरिका ना लंदन से गुलफत, हमें मुश्ते मदीना कर खुदाया। কইতাছে আল্লাহ রে, তুমি এমন একটা হেদায়েত দাও যেই হেদায়েতের দ্বারা আমার আমেরিকার দরকার নাই, লন্ডনের দরকার নাই, আমি মদিনাওয়ালা হইবার চাই। মদিনাওয়ালা যদি হইবার চাই, এই তাওয়াক্কুলটা লাগবে কার উপর? জোরে বলেন, আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলার উপর যদি ভরসা থাকে, আল্লাহ তাআলার উপর যদি ইয়াকিন থাকে, তাহলে সব কিছু ক্লিয়ার। এইটা হবে সিরাতুল মুস্তাকিমের রাস্তা, এইটা হবে জান্নাতওয়ালা টিকিটওয়ালা রাস্তাওয়ালা। একজন বান্দা হইয়া জান্নাতের মেহমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আয় হায়, এত সুন্দর রাস্তা আমার আল্লাহ পাক বাতায় দিছে।
बता हमको तेरी राह किस तरफ है, बता हमको तेरी राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया, तेरे राह पर चला हमको खुदाया।
আল্লাহর আশেকগণ আল্লাহর কাছে কয় গভীর রাত্রে কি বলে, ও আল্লাহ আমাকে একটু বাতায় দাও, আমি তো গুনাহগার নাদান বান্দা, আমাকে একটু বাতায় দাও সঠিক রাস্তা কোনটা, সোজা রাস্তা কোনটা, তোমার পথ কোনটা, ওই পথটা আমি আন্দাইয়াকে একটু চিনায়া দাও, আমি যেন আমল করে করে নেক আমল করে করে ওই রাস্তা পর্যন্ত বুঝতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক আমাদেরকে দাও। জোরে বলেন আমিন।
ওই রাস্তাটা পাওয়ার জন্য তাওয়াক্কুল কার উপরে করতে হবে? আল্লাহর উপর ভরসা করতে হবে। তো ভাই, আপনাদের সামনে আমি বলছিলাম তাওয়াক্কুল বিষয়। তাহলে এক নাম্বার তাওয়াক্কুল মাখলুকাতের উপর, দুই নাম্বার তাওয়াক্কুল নিজের দেহের উপর, তিন নাম্বার তাওয়াক্কুল ধন সম্পদ টাকার উপর, চার নাম্বার তাওয়াক্কুল কার উপর? তবে আমাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বাদে এক নাম্বার তাওয়াক্কুল কার উপরে রাখতে হইব? তো আল্লাহর উপর ভরসা নাই বিদায় আলেম বলেন, জালেম বলেন, মূর্খ বলেন, যা বলেন সব ধ্বংসের পথে। ঠিক না বেঠিক আপনারা কইবেন? তাওয়াক্কুল তার উপরে নাই দেখাই অধপতন, ধ্বংসের অধপতন আপনি আমাদের সামনে খারাপ কথা কন, বাস্তব কথা বলতেছি। তাওয়াক্কুল তো মালিকের উপরে খাস ভাবে নাই, মুখে বলতেছি মালিক তোর উপরে ভরসা, অন্তর দ্বারা কাজ করতেছি আরেকটা। কাজেই আপনি আমাদের সমস্ত কিছু এখন দুকা ছাড়া আর কিচ্ছু না, সব দুকা দিয়ে দিছি। মা বাপকে তো দুকা দেই, দেশবাসীকে তো দুকা দেই, মালিককে সব দুকা দেওয়া শুরু করে দিছি। এ মালিককে দুকা দেওয়ার কারণে আপনি আমার অধপতন, আপনি আমার দোয়া কবুল হয় না কেন? এ বাস্তব এটার কারণে। আল্লাহ মাফি ফরমাও, বলেন আমিন, আমিন, জুড়ে বলেন আমিন। তো এইখান থেকে আরেকটি কথা বলি। আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন তো? জানেন তো কার কি লাগে? হ্যাঁ, মাশাআল্লাহ। আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কিচ্ছু নাই, কি নাই? একবারে খাবার দাবার কিচ্ছু নাই। এই অবস্থায় হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ তারা দুইজন করলেন, স্বামী স্ত্রী। পরামর্শ করার পরে দৌড়ায় যাইবেন কার কাছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাইবেন। যায়া বলবেন আমাদেরকে কিছু আপনি সাহায্য করেন। গনিমতের মাল ছিল তখন আল্লাহ রসুলের কাছে, একটা যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ থেকে গনিমতের মাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভান্ডে জমা ছিল।
এমন অবস্থায় হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। পরামর্শ করার পরে এককভাবে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গেলেন আব্বা জানের দরবারে। যায় বলেন, আব্বা জান, আপনার কাছে তো গনিমতের মাল আছে, আমাদের অল্প একটু সাহায্য করেন, আমরা চলতে পারি মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো মেয়ে আমার ফাতেমা শুনো, তোমাকে যদি গনিমতের মাল থেকে উত্তম কিছু শিখাই দেই, উত্তম কিছু দিয়ে দেই, তাহলে কেমন হবে? আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান তাহলে তো অনেক ভালো হয়। বলেন না আলহামদুলিল্লাহ। আরে গনিমতের মাল থেকে যদি আরো কিছু ভালো শিক্ষা দেন, ভালো কিছু দিয়া দেন, তাহলে দেন না আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ফাতেমা বসো। সুন্দর করিয়া বসাইলেন। বসানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা শব্দ শিক্ষা দিলেন। কয়টা শব্দ? কয়টা শব্দ? আউয়ালাল আউয়ালিন, আখিরাল আখিরিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতাল মাতিন, ইয়া আরহামার রাহিমিন।
কয়টা শব্দ? এই পাঁচটা শব্দ শিক্ষা দিছে। কে দিছে? স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিক্ষা দেওয়ার পরে বলেন, ওগো মেয়ে আমার ফাতেমা, তুমি যখন দোয়া করবে তখন আল্লাহ তাআলার দরবারে এই পাঁচটা শব্দ তুমি সুন্দর করে বলো। বললে কি হবে? ও তুমি যে আসছো গনিমতের মাল আমার কাছ থেকে নিয়ে চলবার জন্য, এটার লাগবে না, এটা গায়েবি বুগিন থেকে তোমার কাছে মাল আসতে থাকবে। সুবহানাল্লাহ। তিনজনের, এই তিনজনের সুবহানাল্লাহ। বাকি গোর মাল মনে খুব আছে। এই যে উরিয়ানতে সারিয়ে গেছে, কি অবস্থা আপনি করে ফেলেন। হ্যাঁ, উরিয়ান ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তাইলে এখন যে বৈশা থাকবেন, রিজেক্টটা কে দিব? তাওয়াক্কুল আছে এদের উপরে। চাকরি না থাকলেও চলতাম, থাকলেও চলতাম ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, কার উপরে? কোনো টেনশন, চাকরি বাদ দিব না। এটা দুনিয়া হিসেবে করতে হবে, দুনিয়া হিসেবে করতে হবে, এটা মানা নাই, নিষেধ নাই। এবার আয়েন আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতাল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা শব্দ শিক্ষা দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিক্ষা দেওয়ার পরে আম্মাজান ফাতেমাতুজ জোহরা বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, তুমি যে গেলা কি নিয়ে আসছো একটু বলো।
এবার চিৎকার দিয়ে বলে,
ওগো আমার কলিজার স্বামী,
আমি তো শুধু দুনিয়া আনি নাই, যদি গনিমতের মাল থেকে নিয়ে আসতাম তাহলে শুধু দুনিয়ার মাল আসতো, কথা ঠিক নেই। আমি শুধু দুনিয়ার মাল আনি নাই, আখেরাত সহ আমার বাপজান আখিরুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরাত সহ দুনিয়া সহ আমাকে পাঁচটা শব্দ শিক্ষা দিয়ে দিলেন। এই পাঁচটা শব্দের ভিতরে দুনিয়া এবং আখেরাত এমন ভাবে ভরপুর করে রাখছে আমার আল্লাহ পাক, যা কল্পনাও করা যাবে না। সুবহানাল্লাহ। কুমকুম হাবিবি কাম তানামু ইসারুল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু ইব্রাহিম খলিলুল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু ইদ্রিস দরুসুল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু আদম সফিউল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু ইসমাইল জবিউল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু মুহাম্মাদুর রাসূলুল্লাহি লা ইয়ানামু।
আল্লাহু আকবার বলেন।
শেষ পর্যায়ে কথা ভিসেতে গুতাইতেছে, কি করতাম? লুগানির কিছু না, ভিসেতে গুতা মারছে আমার। যাই হোক, টাইম হয়ে গেছে তো আজানের, এই কারণে গুতা দিছে। যাক, আলহামদুলিল্লাহ, এই পাঁচটা শব্দ আমরা শিখবো ইনশাল্লাহ। পাঁচটা শব্দ ইনশাল্লাহ শিখবো ইনশাল্লাহ। শেষের শেষ, হে প্রথমের প্রথম, হে অসহায়দের দয়ালু, হে সমস্ত কুওয়াতদার, হে রহমওয়ালা, এই পাঁচটা শব্দের অর্থ বলে দিলাম। এই পাঁচটা শব্দ শিখবেন আর মুনাজাতে বলবেন, দোয়া করবেন, অবশ্যই গাইবের থেকে আপনার কাছে মাল আসবে ইনশাল্লাহ, আসবে ইনশাল্লাহ। নুনে তাকিদ, লামে তাকিদ, যত তাকিদ আছে সব তাকিদ দিয়ে বলতেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার কাছে গাইবি মদত আসবে। ভাই করবো তো ইনশাল্লাহ, সবাই করবো তো ইনশাল্লাহ। হে শেষের শেষ, হে প্রথমের প্রথম, হে অসহায়দের দয়ালু, হে সমস্ত শক্তিধর, হে দয়ালু দয়ালু, এই পাঁচটা শব্দ ইনশাল্লাহ আমরা আদায় করব। তাহলে এইখান থেকে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির কথাটা বলে শেষ করা। এই কথাটার পরে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হজে যাইব, একবারে সংক্ষিপ্ত হজে যাইব, সফর করতেছে, রাস্তায় আছে। এই অবস্থার ভিতরে এক লোক বাইন্দা, মানে ওই লোকে হজ করতে যাইব, বেচারারা বাইন্দা হজের মাল সামান সব ডাকাইতে নিয়ে গেছে। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনিও যাইব হজে। তো রাস্তা দিয়ে দেখতেছে একটা কাক রুটি নিয়ে যাইতেছে। কি নিয়া? রুটি নিয়ে যাইতেছে। এই রুটিটা নিয়ে ওই যে বাইন্দা রাখছে লোকটারে, কাকে নিয়ে এই রুটিটা তারে খাওয়া। তো মালিক ইবনে দিনার ওই কাকটা দেখে কোথায় যায়, যাইতে যাইতে দেখলেন যে ওই লোকটার কাছে গেলেন। যাওয়ার পরে মালিক ইবনে দিনার ওই লোকটার কাছে যাবেন, যায়া জিজ্ঞেস করেন যে ভাই তোমার এই অবস্থা কেন, এই কাকে তোমাকে কেমন ভাবে রুটি খাওয়াইলো, কারণটা কি একটু বলো। এই লোকে বলে আজকে ছয় দিন ধরে আমার এই অবস্থা, আমার আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, মালিক আমার তো সব কিছু নিয়ে গেছে, আমি আপনার ঘর তোয়াফ করতে যাচ্ছিলাম, সব নিয়ে গেছে ডাকাতের দল, আমার তো রিজেক্ট নাই, আমাকে কিছু দেন। কার কাছে কইছি? আল্লাহর কাছে। এবার কাক দ্বারাই তার রিজেকের ফয়সালা করে দিল। সুবহানাল্লাহ, আসতে না দূরে, আল্লাহু আকবার। এবার কাকে রুটি নিয়া ওই ব্যক্তিরে খাওয়া। আল্লাহু আকবার। এবার এই লোকের বান টান সব ছুড়াইলো মালিক ইবনে দিনার। এবার ছুটানোর পরে বলে চলো আমার সাথে হজে যাই। এবার রওনা করলেন। কিছু দূর যাওয়ার পরে দুজনের খুব তৃষ্ণা, পানির জন্য পিপাসায় মর্মান্তিক অবস্থা, কি করবে? এবার উনি চিন্তা করতেছেন যে কি করা যায়। দূরবর্তী একটা রাস্তার দিকে তাক করলেন, তাক করে দেখেন কিছু হরিণে একটা কুয়ার থেকে পানি পান করতেছে। তারা দৌড়ায় গেলেন। হরিণ তো আসলে যদি একটু আঁচ পায় তাহলে দৌড় মারে, কথা ঠিক নেই? হরিণের আদত কি, একটু আঁচ যদি পায় তাহলে ওরা দৌড়ে চলে যায়। এবার দুইজন মুখের আওয়াজ পায়া হরিণ সব চলে গেল। দৌড়ে তারা কুয়ার কাছে গেলেন। কুয়ার কাছে যাওয়ার পরে এখানে দেখতেছেন একটা রশি আছে আর একটা বালতি আছে। এবার তারা আর কিছু চিন্তা ভাবনা না করে বালতি দিয়া পানি, অনেক গভীরে পানি, গভীর থেকে পানি উত্তোলন করে দুজন পিপাসা মিটাইলেন, খুব তৃপ্তি মতো খাইলেন। খাওয়ার পরে বলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলো। এবার মালিক ইবনে দিনার প্রকাশ্যে বলে না, তার মনে মনে বলে, মালিক ওই হরিণ তো তোমাকে শ্রদ্ধা করে না, এই হরিণ তো তোমাকে রুকু করে না, এই হরিণ তো কিচ্ছু করে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ইমানও তো নাই, তবে এই হরিণকে আপনি কাছে আসতে পানি কেন এত কাছাকাছি আইনা দেন? আর আমি তো শ্রদ্ধা করি, আমি তো সব কিছু করি, আপনার ইবাদত করি, আমার পানিটা কেন এত নিচে দিকে? কথা বুঝছেন আমার? হ্যাঁ, কুয়া তো আর কুয়ার থেকে তো রশি দিয়া পানি হরিণে উঠানো সম্ভব না, কিন্তু মানুষে ওইখান থেকে উঠায় গেছে। হরিণ যখন কাছে গেছে কুয়ার থেকে পানি নিচ থেকে এমনিতেই গায়েব না, তার কাছে চলে আসে। আসতে সুবহানাল্লাহ জুড়ে আল্লাহু আকবার। এবার এই কথাটা বলার মনে মনে কারণে ও দৃশ্য থেকে একটা আওয়াজ আসলো, হে মালিক ইবনে দিনার শুনো, এই হরিণটার তাওয়াক্কুল ছিল কার উপর? আর একটু আসতে কার উপর? আরো আসতে কেউ শুনবো কার উপর? আল্লাহর উপর তার ভরসাটা ছিল। এই ভরসা থাকার কারণে তার পানিটা এই কুয়ার নিচ থেকে গভীর থেকে তার মুখ পর্যন্ত পৌঁছে গেছে। আর মালিক ইবনে দিনার আর ওই যে তার সাথী দুজনের পানি নিচে, তাদের ভরসা ছিল বালতি এবং রশির উপর। তার ভরসা কই? জুড়ে কয় না কার উপর? বালতি এবং রশির উপর। এবার গাইবির থেকে আওয়াজ আসিয়া বলে, হে মালিক, তোমার ভরসা বালতি এবং রশির উপর, আর হরিণ আমার জন্তু আমার প্রাণী, তার ভরসা ছিল আমি একমাত্র আল্লাহর উপর। কাজে তার পানি আমি পৌঁছায় দিছি, আমার দায়িত্ব ছিল, আর তোমারটা পৌঁছানোর দায়িত্ব ছিল, কিন্তু তুমি আমল করতে পারো। কাজে রে বাপ, আমার কথা শেষ। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকে তাওয়াক্কুলটা যেন ভালোভাবে কার উপরে করতে পারি, আল্লাহ তাআলার উপর ভরসা করা। এই নেতা নেত্রী, এইটা সেইটা, ভাই বোন, আত্মীয় স্বজন, টাকা পয়সা, ধন দৌলত, আগর বাগর যত কিছু আছে সব বাদে তাওয়াক্কুল করবো আল্লাহর উপর। চলবে, হয়তো একটু কষ্ট হবে দুনিয়ার লাইনে, এটা শুকরিয়া আদায় করবো কার দরবারে? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বাংলা সূরা দুই একটা কথা আমি নাদান বলতে পারছি আপনাদের সম্মুখে, হয়তো আপনারা বুঝছেন কিনা জানি না, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিও যেন আমল করতে পারি সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এই রওজাতুল বানাত মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক। সকলের কাছে।